বিজেপি কর্মীকে মারধর করে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ তৃণমূল কর্মীর বিরুদ্ধে। হালিশহর পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের ঘটনা। সেখানকার পূর্ব প্রসাদনগর এলাকার বাসিন্দা সংগ্রাম সরকারের অভিযোগ, রবিবার জুটমিলের কাজ শেষেই সাইকেল চালিয়ে বাড়ি ফিরছিলেন। বাড়ির কাছাকাছি আসার পথে উল্টো দিক থেকে এলাকার তৃণমূল কর্মী অশোক মণ্ডল সাইকেলে করে এসে তাকে ধাক্কা মারে। এরপরই গালিগালাজ করে তাকে মারধর করে। তিনি মাথায় আঘাত পান। বিজেপি কর্মীর দাবি, ভোটের পর থেকে ওই তৃণমূল কর্মী এলাকায় কয়েকজনকে চমকেছে। যদিও এই ঘটনার সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই বললেন স্থানীয় কাউন্সিলর শম্ভুনাথ ঘোষ। তিনি বলেন, দুজনেই এলাকার বাসিন্দা। শুনেছি সাইকেলে ধাক্কা নিয়ে ওদের মধ্যে মারামারি হয়েছে। পুলিশ বিষয়টি দেখছে। দেখুন হালিশহর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
এই অশোক মণ্ডল আগে সিপিএম করতো, ঠিক আছে, বাপি ঘোষের সাথে সিপিএম করতো। বাপি ঘোষ যখন টিএমসিতে যোগ করে, সেও টিএমসিতে যোগ করে। করার পরে তার পাশের বাড়ির এক মহিলাকে মেরে মুখ থেকে রক্ত বের করে দেয় এবং চার তারিখে চার তারিখ এক তার আর এক পাশের বাড়ির ছেলেকে মেরে মুখ টুক ফাটিয়ে চার তারিখের পরে তখন আবার বলে যে কোথায় তোর বিজেপির কে আছে দেখে নেব। যেহেতু বিজেপি করেছিলাম বলে তাই জন্যে এই আজকের ফল।
তা শাসক দলের সঙ্গে জড়িত বলে এই অশোক মণ্ডল এত বাড়বাড়ন্ত,
হ্যাঁ, এত বারবারন্ত। আগে সিপিএম এ ছিল, সিপিএম এর থেকে আসার পরে আবার টিএমসিতে ঢুকে এত বারবারান্তি শুরু করেছে। এরা সিপিএম এর থেকে এসে হারমাতগিরি করেছে, আবার টিএমসিতে যোগ দিয়ে আবার সে হারমাত বাপি ঘোষের নেতৃত্বে সে হারমাতগিরি করছে।
থানায় অভিযোগ দায়ের করেছেন,
হ্যাঁ, থানায় এর নামে অভিযোগ করেছি আমি।
কি চাইছেন?
আমি এর যথেষ্ট শাস্তি চাচ্ছি।
আপনার নাম?
সংগ্রাম সরকার।
দেখুন, দুজনকেই আমার চেনা, দুজনেই আমার পাড়ার ছেলে, ঠিকই বলেছেন। আর আজ আমি সকালবেলা ওই ব্যাপারটা শুনতে পেরেছি এবং এখন আমাদের ওখানে পাইপলাইনে কাজ হওয়ার জন্য দুদিকের রাস্তাটা খুব সংকীর্ণ হয়ে গেছে, কোনো সাইড মেনটেন করা খুব টাফ হয়ে যাচ্ছে। তো যাই হোক, তারা আমার জানা যে তারা একজন আসছিলেন, একজন যাচ্ছিলেন এবং তাদের মধ্যে একটা টাসেল হয়। টাসেল হওয়ার পর তারা দুজন দুজনের সঙ্গে বাক্য বিনিময়কে উত্তপ্ত বাক্য বিনিময় হয় এবং পরবর্তী সময় আমি জানি এটা ধাক্কাধাক্কিও হয় দুজনের মধ্যেই। তারপর ওখানকার লোকাল লোক সেটাকে তাদেরকে সরিয়ে দেয়। আর যেটা বললেন যে সেটা হচ্ছে যে চার তারিখের পর ভোটের রেজাল্টের পর থেকে আমি দাবি করছি এবং দায়িত্ব নিয়ে বলছি যে সতেরো নম্বর ওয়ার্ডে কোনো রকম কোনো অশান্তি হয়নি, কারণ আমাদের নির্দেশ ছিল দলের পক্ষ থেকে, এমএলএ এবং এমপির পক্ষ থেকে যে কোনো গন্ডগোল করা যাবে না। তো সেটাকেই আমরা দলের নির্দেশ মাথায় রেখে আমরা শান্তিপূর্ণভাবেই রয়েছি। আর যদি কোনো রকম কোনো থ্রেট বা কোনো গন্ডগোল হয়ে থাকে তাহলে তো প্রশাসন জানতো, তাহলে তো প্রশাসনের কাছে রিপোর্টটা থাকতো। তো যখন সেটা হয়নি সেটা একটা ভিত্তিহীন কথা। এবং আজকে যে ঘটনাটা ঘটেছে, যদি তারা আমার কাছে আসতো, পাড়ারই ছেলে, আমি নিশ্চয়ই তাদেরকে নিয়ে বসে সমস্যার সমাধান করার চেষ্টা করতাম। কিন্তু যেহেতু তারা প্রশাসনে গেছে এক পক্ষ, সুতরাং প্রশাসনে যখন গেছে প্রশাসন ব্যাপারটা দেখবে, এটাই আশা রাখবো আর কি।
উনি অভিযোগ করছেন সাগরবাবু যে এর আগেও একাধিকবার কোনো মহিলাদের মেরেছে বা কোনো পুরুষকে মেরেছে, ওই সব অশোকবাবুর বিরুদ্ধে অভিযোগ করছেন।
দেখুন, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অভিযোগ আসতেই পারে, অভিযোগগুলো সব মানে প্রশাসন দেখছে। সুতরাং আসছে আগের দিনের সঙ্গে এই দিনের ঘটনা মেলালে পরে সেটা হবে না। আর এর সম্বন্ধে তো অনেক অভিযোগ আছে, সেটা তো বিষয় না। এই আজকে যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়েই আমাদের ভাবা উচিত, যাতে আগামী দিনে না ঘটে বা সুস্থ পরিবেশ থাকে প্রশাসন।
আপনার নাম?
আমার নাম শম্ভুনাথ ঘোষ, সতেরো নম্বর ওয়ার্ড, হালিশহর পৌরসভা।